একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আপনারা গরু বা ছাগল যেটাই পালন করেন না কেন, যদি খাবার মিশ্রণটা সঠিকভাবে না করা হয় তাহলে গরু বা ছাগল থেকে আশানুরূপ ফল পাওয়া যায় না। খাবার মিশ্রণটা অবশ্যই সুষম হতে হবে, অর্থাৎ খাবার মিশ্রণের প্রত্যেকটি খাবারের উপাদান সুষমভাবে থাকতে হবে, তাহলেই আপনারা ভালো ফল পেতে পারেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব কিভাবে একশো কেজি ছাগলের দানাদার খাবারের মিশ্রণ তৈরি করা যায়, যে খাবার খাইয়ে আপনাদের ছাগল হৃষ্টপুষ্ট হবে এবং সুস্থ থাকবে এবং সময় মতো বাচ্চা দান করবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। প্রথমে জেনে নেই বড় ছাগলের দানাদার খাবারের মিশ্রণ পরিমাণ একশো কেজি। প্রথমেই ছোলা নিব পনেরো কেজি, এরপর ভাঙা শস্য যেমন ভুট্টা বা গম নিব চল্লিশ কেজি, গমের ভুসি অথবা চালের কুড়া নেব পঁচিশ কেজি, সয়াবিন অথবা খৈল নেব আঠারো কেজি, খাবার লবণ দেড় কেজি, ভিটামিন বা মিনারেল হাফ কেজি, তো সর্বমোট একশো কেজি। এভাবে খাবারের মিশ্রণ তৈরি করে আপনাদের ছাগলকে খাওয়ালে অবশ্যই ছাগলের স্বাস্থ্য ভালো থাকবে এবং আশানুরূপ ফল পাবেন।
প্রিয় খামারিগণ, এখন জেনে নেই বাচ্চা ছাগলের দানাদার খাবারের মিশ্রণ একশো কেজি। ছোলার পরিমাণ হবে পঁচিশ কেজি, ভাঙা শস্য ভুট্টা বা গম হবে পঁয়ত্রিশ কেজি, গমের ভুসি অথবা চালের কুড়া সতেরো কেজি, সয়াবিন অথবা অন্যান্য খৈল বিশ কেজি, লবণ হবে আড়াই কেজি, ভিটামিন বা মিনারেল হাফ কেজি, সর্বমোট একশো কেজি। উল্লেখিত খাবারের রেশিওগুলো মেনটেন করে আপনারা যে কোনো পরিমাণের খাবার মিশ্রণ তৈরি করতে পারেন। এখানে একশো কেজির জায়গায় আপনারা দশ কেজিও তৈরি করতে পারেন অথবা পঞ্চাশ কেজিও তৈরি করতে পারেন, কিন্তু খাবারের যে রেশিওটা বলা হয়েছে সেইগুলা ঠিক রাখবেন, তাহলে অবশ্যই খাবারের গুণগত মান ঠিক থাকবে। উৎপাদন বৃদ্ধির জন্য ছাগলকে ইউরিয়া মোলাসেস খড় প্রক্রিয়াজাত করে খাওয়ানো প্রয়োজন। এক কেজি ইউরিয়া মোলাসেস খড় প্রক্রিয়াজাত করতে বিভিন্ন উপকরণের কি কি পরিমাণ নিতে হবে সেটি নিয়ে এখন আলোচনা করব। দুই থেকে তিন ইঞ্চি করে কাটা খড় এক কেজি, চিটাগুড় দুইশো বিশ গ্রাম, ইউরিয়া তিনশো গ্রাম এবং পানি ছয়শো মিলিলিটার। প্রথমে পানির সাথে ইউরিয়া এবং চিটাগুড় সুন্দরভাবে মিশ্রণ তৈরি করে সেই মিশ্রণ খড়ের উপর ছিটিয়ে দিয়ে ইউরিয়া মোলাসেস তৈরি করতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।